হিন্দু ভাই বোনদের নমস্কার, মুসলমান ভাই বোনদের আসসালামু আলাইকুম, অন্যান্য ভাই বোনদের আদাব। আমার ভিডিও যে যেখান থেকে দেখছো, দেশ ও দেশের বাইরে, সবাইকে জানাই শুভেচ্ছা। বরাবরের মতো আজকে নিয়ে আসলাম মুরগি। মালয়েশিয়ায় পোলট্রি মুরগি কত টাকা কিলো বিক্রি হয়? আমি মালয়েশিয়া প্রবাসী সুজন সূত্রধর আপনাদেরকে জানাবো মালয়েশিয়াতে মুরগি কত টাকা কিলো। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, মালয়েশিয়ায় অসংখ্য ব্রয়লার মুরগির খামার আছে, সেখান থেকেই সারা মালয়েশিয়ায় সাপ্লাই করা হয়। ব্রয়লার মুরগি প্রত্যেকটা সুপার শপেই মালয়েশিয়ান ব্রয়লার মুরগি। মালয়েশিয়ায় অসংখ্য অসংখ্য ব্রয়লার মুরগির খামার আছে, সেখান থেকে সারা মালয়েশিয়াতে সাপ্লাই দেওয়া হয়। আর মালয়েশিয়ান ব্রয়লার মুরগি দাম অনেক কম।
মালয়েশিয়ার মানুষ মাংস খেতে খুব ভালোবাসে। যেমন আমরা মাছে ভাতে বাঙালি, ঠিক তেমনই মালাইরা হচ্ছে ভাতে মাংসয় মালাই। ওনাদের মাংস না হলে চলেই না, প্রত্যেক দিন তাদের মাংস লাগেই। আর কথা না বাড়িয়ে জানিয়ে দিই মালয়েশিয়ায় ব্রয়লার মুরগি কত টাকা কিলো। ব্রয়লার মুরগি হচ্ছে 7 রিঙ্গিত 90 সেন্ট 1 কিলোর দাম। বাংলা টাকায় আসে 217 টাকা সামথিং। বাংলাদেশে এখন ব্রয়লার মুরগি কত টাকা কিলো প্লিজ জানাও। ভিউয়ার্স, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে রাখো। আমি মালয়েশিয়া প্রবাসী। আল্লাহ হাফেজ।